নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি জুতো। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। আমরা যখন এই ধরনের জুতোগুলো ধুয়ে দিই নোংরা হয়ে গেলে, সেক্ষেত্রে এই জুতোগুলো শুকানোর জন্য আমরা কি করি, হয় জুতোগুলো ওপরের সাইড থেকে এইভাবে করে রেখে দিই বা নিচের সাইডটাকে ওপরের দিকে এইভাবে তুলে রাখি। এর ফলে দেখা যায় জুতোর মধ্যে কিন্তু কিছুটা হলেও জল থেকে যায়। এর ফলে জুতো কিন্তু সহজে শুকাতে চায় না। তবে আপনারা যখনই এই জুতোগুলো ধোবেন আর শুকানোর জন্য রাখবেন, সেক্ষেত্রে কিভাবে আপনারা জুতোগুলো শুকাবেন যাতে করে সহজেই জুতোগুলো শুকিয়ে যায়, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পলিথিন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পলিথিন থাকে। কি করবেন, পলিথিনের যে হ্যান্ডেলগুলো রয়েছে তার মধ্যে জুতোটাকে এইভাবে করে পরিয়ে দেবেন। তারপর পলিথিনটা ওপরের সাইড থেকে আমরা যদি কোনো দড়ি বা তারের মধ্যে ঝুলিয়ে রাখি, সেক্ষেত্রে কি হবে দেখবেন জলটা কিন্তু নিচের সাইডে ঝরে যাবে আর সহজেই কিন্তু জুতোটা শুকিয়ে যাবে। আমি এখানে বাচ্চাদের জুতো দেখাচ্ছি, আপনারা চাইলে বড়দের জুতোও কিন্তু এইভাবে করে শুকিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি দড়ির মধ্যে দিয়ে দিয়েছি আর এইভাবে করে রাখলেই কিন্তু সহজে শুকিয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা অনেকে আছি যারা দেখবেন স্টোন দেওয়া কানের দুল, হার, চুড়ির ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটা, এই ধরনের স্টোনগুলো দেখবেন সহজেই খুলে যায়। তাছাড়াও দেখা যায় কিছুদিন ব্যবহার করার পর এর যে একটা গ্লেজ থাকে সেটাও কিন্তু চলে যায়। তবে আপনারা যখনই স্টোন দেওয়ার কানের দুল, হার বা আর অন্যান্য কোনো কিছু জিনিস কিনে নিয়ে আসবেন, সেক্ষেত্রে নিয়ে নেবেন আপনারা নেল পেন্ট। তো এইভাবে করে নেল পেন্টটাকে আমি লাগিয়ে দিচ্ছি যেখানে আমার কানের দুলের মধ্যে স্টোনগুলো লাগানো রয়েছে। এইভাবে যদি নেল পেন্ট দেওয়া হয় নতুন অবস্থাতে, সেক্ষেত্রে এর যে একটা গ্লেজ থাকে সেটাও চলে যাবে না, এমনকি দেখবেন সহজে যে স্টোনগুলো ছেড়ে যায় সেটাও কিন্তু ছাড়বে না। আপনারা আরও অনেক দিন পর্যন্ত কিন্তু এই জিনিসগুলোই ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বেগুনি ভাজি বা পেঁয়াজি ভাজি বা অন্যান্য কোনো কিছু ভাজাভাজি করি, লুচি ভাজি, সেক্ষেত্রে দেখবেন অনেক সময় কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ কিছুটা পোড়া তেল থেকে যায় আর তেলের মধ্যে খাবারের টুকরোও থেকে যায়। আর এটা দেখবেন পরবর্তী সময় আমাদের অনেকেরই কিন্তু ব্যবহার করতে ইচ্ছে করে না, তাছাড়াও এই তেল ব্যবহার করলে আরও বেশি পুড়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র আর নিয়ে নেবেন একটা ছাঁকনি। এবার তেলটা যদি আমরা এইভাবে করে ছেঁকে নিই সেক্ষেত্রে কি হবে দেখবেন এই তেলটা কিন্তু আপনারা আবারও ব্যবহার করতে পারবেন আর ব্যবহার করার সময় আর কিন্তু পুড়বে না।
আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা হয় একটাই, যে পাত্রের মধ্যে আমরা দুধটা জাল করি অনেক সময় দেখবেন সেই পাত্রের তলার দিকে দুধ কিন্তু বসে যায়, পুড়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় দুধ যখনই জাল করি সেক্ষেত্রে কি হয়, দুধটা কিন্তু উতলে পড়ে যায়। এতে করে দুধটা অনেকটাই নষ্ট হয়, গ্যাস ওভেনটাও নোংরা হয়। যে পাত্রে দুধ জাল করবেন সেই পাত্রের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে জল। জলটাকে এইভাবে ছড়িয়ে দেবেন। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা ছাঁকনি। দুধটাকে প্রথমে আমি ছেঁকে নেব। আমরা দুধ জাল করার আগে পাত্রের মধ্যে যদি সামান্য পরিমাণে জল দিয়ে দিই সেক্ষেত্রে কি হবে, দুধটা কিন্তু কোনো দিনই তলার মধ্যে লেগে পুড়ে যাবে না। তবে অনেক সময় দুধ দেখবেন উতলে যায় জাল করার সময়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ঘি আমি এই পাত্রের সাইডে এইভাবে করে লাগিয়ে দেব। এতে কি হলো, একটা ঘিয়ের আস্তরণ হয়ে গেল। এবার এই পাত্রটা যদি আপনারা গ্যাসের মধ্যে চাপিয়ে জাল করেন সেক্ষেত্রে কি হবে, আমাদের দুধ তলার দিকে বসেও যাবে না, এমনকি দুধ যখন জাল করবেন দেখবেন দুধ কিন্তু কোনোভাবে উতলে পড়বে না। ঘিয়ের একটা যে আস্তরণ করে দেওয়া হয়েছে সেখান অবধি কিন্তু দুধটা থাকবে। আর দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রয়েছে আর দুধ কিন্তু কোনোভাবে উতলে পড়ছে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা। আটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেকেরই বাড়িতে দেখবেন একটু বেশি পরিমাণেরই আটা নিয়ে আসা হয়। আর সেই আটা যদি কোনো কারণে ব্যবহার করা না হয়, বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, বা আমরা যদি কোথাও বাইরে চলে যাই কোনো কারণে, তারপর দেখা যায় আটাটা কিন্তু আস্তে আস্তে দোলা পেকে যায়, পোকা ধরে যায়, এমনকি অনেক সময় তেতোও হয়ে যায়। তবে আপনারা যখনই আটা রাখবেন বাড়িতে কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা শুকনো লঙ্কা, আটার মধ্যে দিয়ে এইভাবে করে একটু ভেতরের দিকে আপনারা ঢুকিয়ে দেবেন। এতে কি হবে, শুকনো লঙ্কার মধ্যে যে একটা ঝাঁঝালো ভাব থাকে, যার কারণে আটা কিন্তু আমাদের দোলাও পেকে যাবে না, এমনকি পোকাও ধরবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে যখন নতুন এই ধরনের প্যান্টগুলো আমরা ব্যবহার করি, প্যান্টের যে বোতামটা থাকে সেটার দেখবেন ঘরটা অনেকটাই টাইট থাকে, আর এটা যখন আমরা লাগাতে যাই দেখবেন সহজে কিন্তু লাগাতে পারি না। অনেক সময় আমাদের আঙুলের মধ্যে ব্যথা হয়ে যায় এই প্যান্টের বোতামটা লাগানোর সময়। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। অবশ্যই কিন্তু একটু বড় সেফটি পিন নিতে হবে। তারপর বোতামের মধ্যে প্রথমে লাগিয়ে দেবেন। তারপর যে বোতামের ঘরটা রয়েছে তার মধ্যে যদি আপনারা এইভাবে টেনে নেন সহজেই দেখবেন এই বোতামটা কিন্তু এই ঘরের মধ্যেই ঢুকে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। আমরা অনেকেই আছি শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করে থাকি। এমন কিছু কিছু রান্না করি যেগুলোতে দেখবেন আমাদের শুকনো লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তবে আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারি না, কেন কি শুকনো লঙ্কা দিলেই অতিরিক্ত ঝাল হয়ে যায়। কীভাবে শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করলে শুকনো লঙ্কার ফ্লেভারটাও পাবেন, এমনকি রান্নাটা অতিরিক্ত ঝালও হয়ে যাবে না। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা আর নিয়েছি এখানে কাঁচি। কাঁচির সাহায্যে বোটার অংশটাকে কেটে নিয়েছি। এবার লঙ্কাটাকে সাইড থেকে প্রথমে এইভাবে কেটে নেব। এবার লঙ্কাটা আমি খুলে নিচ্ছি এইভাবে করে। তারপর যে কাঁচিটা রয়েছে সেটা দিয়ে আমি কি করব, এইভাবে করে লঙ্কার বীজগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে যদি আমরা লঙ্কার বীজগুলো ছাড়িয়ে নিই আর তারপর যদি রান্নাতে এই লঙ্কাটি ব্যবহার করি, সেক্ষেত্রে কি হবে, আমাদের অতিরিক্ত ঝালও হবে না আর শুকনো লঙ্কার যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু আমরা রান্নার মধ্যে পেয়ে যাব। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমরা অনেকে কিন্তু এই ধরনের কয়েলের ব্যবহার করে থাকি, তবে কয়েলগুলো জ্বালানোর জন্য প্রত্যেকেই কিন্তু স্ট্যান্ডের ব্যবহার করি। তবে অনেক সময় দেখবেন এই কয়েলগুলো এইভাবে টুকরো হয়ে যায় বা যখন শেষ হয়ে যায় সেক্ষেত্রে কি হয়, এই কয়েলগুলো জ্বালানোর সময় আমাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়। তখন এই কয়েলগুলো বেকার কিন্তু বাড়িতে পড়ে থাকে। তবে এই কয়েলগুলো আবারও আপনারা কিভাবে জ্বালিয়ে নেবেন, আমি এখানে নিয়েছি নেল কাটার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল কাটার থাকে। নেল কাটারের যে ফাইলের অংশটা থাকে আমি এইভাবে খুলে নিয়েছি। এবার এই যে ছোট্ট কয়েলটা রয়েছে আপনি কি করবেন, এইভাবে করে এই ফাইলের অংশটাতে পরিয়ে দেবেন। এইভাবে যদি পরিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন খুব সুন্দর কিন্তু এটা স্ট্যান্ডের মতো কাজ করবে। দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা জ্বালিয়ে নিতে পারি। তবে যখন কয়েলগুলো একদম টুকরো হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা কিভাবে জ্বালিয়ে নেবেন, তো এই যে নেল কাটার যে মাঝখানের ফাঁকার অংশটা রয়েছে তার মধ্যে আমি কয়েলটাকে এইভাবে করে পরিয়ে দিয়েছি। এইভাবে যদি আপনারা কয়েলটা জ্বালান তাহলেও কিন্তু এটা স্ট্যান্ডের মতোই কাজ করবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। আমরা ঘর ঝাড়ু দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু এই ধরনের ফুল ঝাড়ু ব্যবহার করে থাকি। তবে যখন আমরা ঘর ঝাড়ু দিই অনেক সময় মেঝের মধ্যে যদি জল পড়ে থাকে বা চিনি পড়ে থাকে বা কোনো মিষ্টি জিনিস পড়ে থাকে, সেটা কি হয় আমাদের ঝাড়ুর মধ্যে লেগে যায়। এর ফলে দেখা যায় ঝাড়ুর মধ্যে পিঁপড়ে হয়ে যায় বা ছোটোখাটো পোকামাকড় হয়ে যায়। আর এই ঝাড়ুগুলো কিন্তু আমরা জল দিয়ে ধুয়েও পরিষ্কার করতে পারি না। যদি জল দিয়ে ধুতে যায় সেক্ষেত্রে ঝাড়ু কিন্তু সহজেই নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন হলুদ গুঁড়ো। কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো আমি এইভাবে করে ছড়িয়ে দিলাম। আর নিয়েছি এখানে আমি পাউডার। আপনারা যে কোনো এক্সপায়ার হয়ে যাওয়া পাউডার নিতে পারেন। পাউডারটা কিছুটা পরিমাণের এইভাবে ঝাড়ুর মধ্যে ছড়িয়ে দেব। তারপর ঝাড়ুটাকে এইভাবে একটু নাড়িয়ে নেবেন যাতে করে পাউডার আর হলুদ গুঁড়োটা ভালো মতো ঝাড়ুর মধ্যে চলে যায়। এতে কি হবে, অনেক সময় কি হয় দেখবেন ছোটোখাটো পোকামাকড় বা পিঁপড়ে থেকে যায়,
এর গন্ধের কারণে কিন্তু বেরিয়ে যাবে। তাছাড়াও আমরা পাউডার আর হলুদ গুঁড়ো দিয়েছি, এতে কি হবে, ঝাড়ুটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত হয়ে যাবে। না ধুয়েই কিন্তু আমরা সহজেই এইভাবে করে ঝাড়ুটাকে পরিষ্কার করে নিতে পারি। এতে কি হবে, আমাদের ঝাড়ু কিন্তু সহজে নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই করে থাকি, তবে যখন কোনো কিছু কড়াইয়ের মধ্যে রান্নাবান্না করি বা ভাজাভাজি করি, অনেক সময় দেখবেন কড়াইয়ের তলার সাইডটা অনেকটাই পুড়ে যায়, যেটা কিনা আমাদের অনেকটাই ঘষা মাজা এমনকি পরিশ্রম করে পরিষ্কার করতে হয়।
সময় দেখা যায় কড়াইয়ের পোড়া দাগ কিন্তু সহজেই তুলতে পারি না। তবে আপনারা যখনই কড়াইয়ের মধ্যে কোনো কিছু রান্না বান্না করবেন, একটা কাজ কিন্তু করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ঘষা মাজার এমনকি পরিষ্কার করার কোনো রকমের ঝামেলাই থাকবে না। তো কড়াইটাকে প্রথমে আমি এইভাবে করে উল্টো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের লবণ। লবণটাকে এইভাবে করে দিয়ে দেব আর নিয়েছি হাতের মধ্যে সামান্য একটু জল আর লবণটাকে কড়াইয়ের মধ্যে এইভাবে করে ভালো করে লাগিয়ে নেব। এইভাবে করে লাগালে কি হবে, লবণের একটা আস্তরণ হয়ে যাবে আর জল দেওয়ার কারণে লবণটা কড়াইয়ের মধ্যে ভালো মতো আটকে থাকবে। এবার এই কড়াই দিয়ে যদি আপনারা রান্না বান্না করেন, সেক্ষেত্রে দেখবেন কড়াইয়ের তলার সাইডটা কিন্তু কোনোভাবে পুড়ে যাবে না। আমি গ্যাসের মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার রান্না করার পরও আপনাদের কিন্তু কড়াইটাকে দেখিয়ে দেব।
আমি এখানে হাফ বয়েল করা মটরশুঁটি আর আলুটাকে দিয়ে দিয়েছি। কিছু সেকেন্ড নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি লবণ, হলুদ, পরিমাণ মতো মশলা দিয়ে দেব।
তারপর সামান্য জল দিয়ে প্রথমে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে নিয়েছি আর কড়াইটাকে আপনাদেরকে উল্টো করেও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কড়াইটা কিন্তু একটুও পুড়ে যায়নি, লবণের যে আস্তরণটা ছিল সেটা কিন্তু এখনও রয়েছে। এবার যেহেতু অনেকটাই গরম রয়েছে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন ভাপ উঠতে শুরু করেছে, তবে কড়াইটার মধ্যে কিন্তু কোনো রকমের পোড়া দাগ বসেনি। আপনারা চাইলে কড়াইটা জল দিয়ে যদি ধুয়ে দেন সেক্ষেত্রেও কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো রকমের ঘষা মাজা আপনাদের করতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।